হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এই সব সমস্যাগুলো দেখা দিতে পারে। তার মানে এই জিনিসগুলো যদি আমরা কন্ট্রোলের মধ্যে না আনতে পারি, বাংলাদেশে যে অনেকগুলো রোগের কারণ, তার মধ্যে শব্দ দূষণ একটা কারণ, যে কারণে আমরা কানে শুনবো না, আমরা খিটখিটে একটা জাতিতে পরিণত হব, অন্যকে টলারেন্স ক্ষমতা কমে যাবে। যখনই টলারেন্স কমে যাবে, যখন আপনি একটা ভালো কথা বললেন আমি আপনাকে খুন করে বসলাম, তার মানে দেখা যাবে যে এই জিনিসগুলো বাড়বে। বাংলাদেশে কিন্তু এখন সহনশীলতা কমে যাচ্ছে, আত্মহত্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখেছিলাম প্রচুর আত্মহত্যা হচ্ছে। প্লাস হচ্ছে যে হৃদরোগের ঝুঁকি থেকে ব্লাড প্রেশার থেকে শুরু করে এই প্রত্যেকটা রোগীর ঝুঁকিটা আমাদের বেড়ে যাবে। এই যে আমার হার্টের প্রেশার বাড়লো মানে তো এটা প্রেশার বাড়া হলো, হৃদরোগের ঝুঁকি বাড়া মানে তো হার্ট অ্যাটাক হতে পারে আপনার, এই জিনিসগুলো হতে পারে। মানে আমার যে ব্লাড প্রেশার যখন আনকন্ট্রোল হয়েই তো আমার হার্টের চেঞ্জগুলো ধীরে ধীরে আমার আসবে, হার্ট অ্যাটাক থেকে সব আমার হতে পারে এগুলোতে। এটা একটা বার্নিং ইস্যু। আপনি যদি খেয়াল করেন শব্দ দূষণের প্রথম হচ্ছে যে কারণটা কি, কি কি কারণকে সারা দেশে বলা হয়। আমাদের সারা বিশ্বে একটা 2018-তে বিশাল একটা রিভিউ ছিল বিভিন্ন দেশের আর্টিকেলের উপরে, প্লাস কানাডাতেও ছিল, ইন্ডিয়াতে বেশ কিছু পাবলিকেশন আসছে। শব্দ দূষণের যে মেইন কারণ বলা হয় সেটা কারণ হচ্ছে একটা গাড়ির হর্ন, একটা হচ্ছে একটা কিন্তু বিশাল বড় কারণ, নাম্বার ওয়ান কারণ। নাম্বার টু কারণ হচ্ছে যদি আমরা বলি শব্দ দূষণের কারণ হচ্ছে যে কনস্ট্রাকশন ওয়ার্ক যখন হতে থাকে, ভাঙচুর হতে থাকে, এইটা একটা কারণ। 3 নম্বর কারণ হচ্ছে যদি কথায় কথায় রাস্তাঘাটে যদি আপনার যদি কোনো আমরা মানে মাইক্রোফোন দিয়ে বা মানে মানে দিয়ে যে মাইক দিয়ে যদি কোনো একটা গান বাজনা হতে থাকে বা একটা কোনো যদি বলি গান বাজনা বা কনসার্ট বা যাই হোক না কেন, দেখা যাচ্ছে মাইকে বাজতেছে, সারাদিন বেজে যাচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে কিন্তু শব্দ দূষণের কারণ। প্লাস আপনি যদি ঘরে বসে যদি নিজেও যদি খুব উচ্চমাত্রায় গান শুনতে থাকেন, সেটাও কিন্তু একটা শব্দ দূষণের কারণ হতে পারে। তার মানে শব্দ দূষণের কারণ আমাদের কানের একটা মাত্রা আছে, যে এই মাত্রাটার উপরে গেলে আমাদের একটা ক্ষতি হবে, তখন ওই মাত্রাটাকে যখন এক্সিড করে চলে যায় তখন আমরা বলি শব্দ দূষণ বলি। এখন বাংলাদেশে যদি বলি, এটাতে একটা শব্দ দূষণের আমি বলবো একটা ফার্টাইল সয়েল। যতগুলো আমি কারণ বললাম সব কিছু এখানে আছে, সব প্রত্যেকটা জিনিস আমাদের এখানে অ্যাভেলেবেল। আমাদের রাস্তাঘাটে ধুলাবালির অভাব নেই, যেমন বলি আমরা গাড়ি ঘোড়া হর্ন দিচ্ছে তো দিচ্ছেই, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ, রাস্তার কাজ হয়েই যাচ্ছে বিভিন্ন জায়গায়, মাইক তো বেজেই যাচ্ছে। তার মানে এখানে শব্দ দূষণের জন্য। এখন শব্দ দূষণ হলে কী হয় বাচ্চাদের, বড়দের? শব্দ দূষণের যেটা সবচেয়ে যেটা কমন প্রবলেমকে বলা হয় কানের উপরে, কারণ আমি যা বলছি যা করছি আমার প্রত্যেকটা কানের উপরে এসে কান দিয়ে আমি শুনছি। তার মানে কানের যে জিনিসটা হয় দেখা যায় যে শ্রবণের মাত্রাটা কমে যেতে পারে, কানের যে আমার শোনার যে ক্ষমতাটা সেটা কমে যেতে পারে। এই রোগীগুলোর দেখা যায় অনেক সময় কানের মধ্যে ভো ভো একটা শব্দ করতে থাকে, টিনিটাস যেটাকে আমরা বলি, এই রোগীগুলোর জন্য মাথা ঘোরাতে পারে, এই প্রবলেমগুলো হয়। যখন শব্দ দূষণ যখন হয় পার্মানেন্ট দেখা যাচ্ছে ব্লাইন্ড হয়ে যেতে পারে। হ্যাঁ, যখন একটা বিভিন্ন সময় তো আমরা দেখেছি যে বোম ব্লাস্ট বা এই ঘটনার জন্য অনেকে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কানে একটু সমস্যা হচ্ছে, তার মানে শব্দের জন্য কিন্তু এটা, তার মানে শব্দটার উপরে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে। নেক্সট হচ্ছে দেখেন, আপনি যদি শব্দ দূষণ যখন হয় তখন আপনি রাত্রে একটা ঘুম আমার জন্য কিন্তু একটা বিশাল বড় ইস্যু।
রাস্তার বাড়ির পাশ দিয়ে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, রাত্রেবেলা হর্ন বাজাচ্ছে, আপনার কিন্তু ঘুমটা হচ্ছে না। ঘুমের ক্ষেত্রে যদি বলি, ঘুম আসতে দেরি হচ্ছে, আসলেও ঘুমের একটা সাইকেল আমরা বলি যে রেপিড আই মুভমেন্ট সাইকেল, আর একটা বলি যে non rapid eye movement cycle. Rapid eye মুভমেন্টটা যখন আমরা স্বপ্ন দেখি, এই স্বপ্ন দেখা ঘুমটা যদি না হয়, দিনে 2-3 বার হতেই হবে, রাত্রে সাইকেলটাতে যেতে হবে, না হলে আমাদের ঘুমের পরিপূর্ণতা আসে না। তখন কি হয়, আমাদের ডে টাইমের একটা ঘুম ঘুম ভাব থাকে, কাজে একটা মনোযোগ চলে যায়। তাহলে এই শব্দ দূষণের জন্য দেখা গেলো যে একটা ধুম করে রাত্রেবেলা পাশের বাসায় আপনার একটা বিয়ে হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, সারা রাত্রে বসে তাদের রাতে 2টা 3টা পর্যন্ত গান গাচ্ছে। তার মানে আপনার পাশে যে একটা অসুস্থ রুগী আছে, মরণাপন্ন রুগী আছে, এই দায়িত্ববোধটা কিন্তু তাদের মধ্যে নাই। এখন ঢাকা শহরের একটা কমন কালচার, বিয়ে হচ্ছে মানে সারা রাত্রে বসে গান বাজনা এবং ফুল ভলিউমে গান বাজনা হচ্ছে। তার মানে এই যে গান বাজনা হচ্ছে, এই রাত্রে ওই আশপাশে যতগুলো লোক, তাদের ঘুম নষ্ট হয়ে গেল। প্লাস তাদের কি হচ্ছে, যদি কোনো পরীক্ষার্থী থাকে তাদের পড়াশোনা নষ্ট হলো। এইটার ইফেক্টটা কী হবে, পরের দিনে গিয়ে তাদের ঘুম হচ্ছে না। আমাদের বলি যে ওয়ার্ক আউটলোড যেটা, ওয়ার্ক আউটপুট যেটা, সে আউটপুটটা কমে যাচ্ছে। এই ঘুম যদি আপনার আমার না হয় কি হবে, মেজাজটা খিটখিট হয়ে যাবে। তার মানে এই রোগীগুলো আমাদের বলি যে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায় কাজের, আমাদের এই রোগীগুলো ইরিটেবল হয়ে যায়, এই রোগীগুলো ডে টাইম সোমনোলেন্স ডেভেলপ করে। আপনি আমাকে একটা ভালো কথা বলেন, আমি খাট করে একটা খারাপ উত্তর দিয়ে দিলাম, তার মানে আমি কিন্তু চাই নাই, কিন্তু আমি এটা হয়ে যাচ্ছি। তার মানে এটা কিন্তু সব কিন্তু শব্দ দূষণের পার্ট হিসেবে হচ্ছে। শব্দ দূষণের জন্য আর একটা জিনিসকে খুব অ্যালার্মিং বলা হয়, যে শব্দ দূষণ যখন একটা বলে একুট শব্দ দূষণ আর একটা হচ্ছে ক্রনিক শব্দ দূষণ। আমরা এখন হচ্ছে ক্রনিক শব্দ দূষণে আসছি। কিন্তু ওই বিয়ের সময় যখন হলো, বিয়ের পার্টি যখন হলো, আপনার গায়ে হলুদে যে অনুষ্ঠান আনন্দ ফুর্তি, তখন কি হচ্ছে, হঠাৎ করে শব্দ দূষণ এই রাতটা হচ্ছে। যখন একুট স্ট্রেস যখন হয় তখন কিছু বডিতে স্ট্রেস হরমোন রিলিজ হয়। স্ট্রেস হরমোনগুলোর যখন রিলিজ হয় তখন দেখা যায় যে ট্রানজিয়েন্ট, আমরা বলি যে ব্লাডের কনসেন্ট্রেশন বেড়ে যায়, তখন ট্রানজিয়েন্ট একটু ব্লাড প্রেশার বাড়তে পারে। কিন্তু যখন ক্রনিক শব্দ দূষণের মধ্যে যখন আমরা থাকি তখন দেখা যায় যে পারসিস্টেন্ট এই ব্লাড প্রেশার থেকে শুরু করে এগুলো বাড়তে থাকে। এই যে কারণে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এই সব সমস্যাগুলো দেখা দিতে পারে। তার মানে এই জিনিসগুলো যদি আমরা কন্ট্রোলের মধ্যে না আনতে পারি, বাংলাদেশে যে অনেকগুলো রোগের কারণ তার মধ্যে শব্দ দূষণ একটা কারণ, যে কারণে আমরা কানে শুনবো না, আমরা খিটখিটে একটা জাতিতে পরিণত হব, অন্যকে টলারেন্স ক্ষমতা কমে যাবে। যখনই টলারেন্স কমে যাবে, যে আপনি একটা ভালো কথা বললেন, আমি আপনাকে খুন করে বসলাম, তার মানে দেখা যাবে যে এই জিনিসগুলো বাড়বে। বাংলাদেশে কিন্তু এখন সহনশীলতা কমে যাচ্ছে, আত্মহত্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখেছিলাম প্রচুর আত্মহত্যা হচ্ছে। প্লাস হচ্ছে যে হৃদরোগের ঝুঁকি থেকে ব্লাড প্রেশার থেকে শুরু করে এই প্রত্যেকটা রোগীর ঝুঁকিটা আমাদের বেড়ে যাবে। এই যে আমার হার্টের প্রেশার বাড়লো মানে তো এটা প্রেশার বাড়া হলো, হৃদরোগের ঝুঁকি বাড়া মানে তো হার্ট অ্যাটাক হতে পারে আপনার, এই জিনিসগুলো হতে পারে। মানে আমার যে ব্লাড প্রেশার যখন আনকন্ট্রোল হয়েই তো আমার হার্টের চেঞ্জগুলো ধীরে ধীরে আমার আসবে, হার্ট অ্যাটাক থেকে সব আমার হতে পারে এগুলোতে। আচ্ছা, এইটাতে আমি মনে করি যেটা আমি রাস্তাঘাটে শব্দ নিয়ন্ত্রণটা হচ্ছে প্রথম দরকার। তাহলে রাস্তাঘাটে যদি শব্দ নিয়ন্ত্রণ হয়, গাড়ির হর্নটাকে আসলে একটা জাস্টিফাইড করতে হবে যে আমি বিনা কারণে হর্ন দিব না।
এখন এইটা বাংলাদেশে চালু করাটা আসলে খুব ডিফিকাল্ট। এই জন্য আপনি বাইরের দেশে যদি দেখেন, ওখানে কিন্তু যে লাইট আছে, বাতি ধরে কিন্তু সবাই গাড়ি চালাচ্ছে। আমি রাত 2টার সময় দেখছি যখন বাতি জ্বলে গেছে, গাড়িটা সারা রাস্তা খালি, একটা গাড়িও নাই, গাড়ি চুপ করে দাঁড়িয়ে থাকবে। কিন্তু আমাদের দেশে তা না, আমাদের দেশে একটা গাড়ি যাচ্ছে, পট করে একটা রাস্তা ক্রস করে চলে যাচ্ছে। এখন আমরা কিন্তু কেস করি গাড়িওয়ালাকে, আমরা কিন্তু জনগণকে কখনো কেস করি না। যদি গাড়ির নিচে চাপা পড়ে জনগণ মারা যায়, সবাই এসে কিন্তু গাড়িকে ভাঙচুর করতেছে। তাহলে আমাদের প্রথম করতে হবে সচেতনতা করতে হবে, গাড়ির হর্নটাকে বন্ধ করতে হবে। প্লাস কেউ যদি এভাবে যদি অহেতুক যদি বিনা কারণে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যদি অহেতুক রাস্তা পারাপার হয়, তাকে কেসের ব্যবস্থা করতে হবে। এগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করতে না পারি, তাহলে আমাদের জনসচেতনতা আসবে। কারণ আজকে যদি আমি একবার চলন্ত রাস্তা দিয়ে রাস্তা পার হতে গিয়ে যদি একবার কেস হই, আমি যদি 500 টাকা 1000 টাকাও যদি জরিমানা দিই, তাহলে আমার এটা মনে থাকবে, দ্বিতীয়বার পার হওয়ার সময় কিন্তু আমি কিন্তু এটা সতর্ক হব, কিন্তু আদারওয়াইজ কিন্তু আমার এটা চলতেই থাকবে। এবং এক্ষেত্রে তখনই আমি এই শব্দ দূষণটা কমিয়ে আনতে পারবো। নেক্সট আমি বলবো যে এই যে কনসার্ট বা গানের হলুদের যে অনুষ্ঠানগুলো, এগুলো আমি যদি আমার বাসায় অনুষ্ঠান হয়ে থাকে, আমি আমার ঘরে আনন্দ ফুর্তি করব। এটার জন্য তো পাড়ায় বসে সারাদিন বাসার বিল্ডিংয়ের ছাদে বসে মাইক দিয়ে এটা করার কোনো, আমি তো কোনো এটা মনে করি যে এটা অহেতুক অন্যকে কষ্ট দেওয়া। এটাকে সেফ একটা আমি মনে করি যে একটা টর্চার ছাড়া আর কিছু না। এটা আমি মনে করি যে আপনাদের মাধ্যমে এটা হাইকোর্ট থেকে রুল হয়ে বা কিছু হবে, কোনো বাসায় যদি অনুষ্ঠান হয় সে বাসায় বসে যা ইচ্ছা তাই করুক, এই শব্দটা তার বাইরে যেন না যায়। এটাকে আমাকে হয় হবে, হলে যদি হয় একটা পার্টি সেন্টার হতে পারে, কারণ পার্টি সেন্টার তো করাই হয়েছে পার্টির জন্য। ওখানে আশপাশে বাড়িতে যারা থাকে তারা একটা দুইটা বাসা তারা বুঝি না যে আনন্দ ফুর্তি হবে। তার মানে একটা যে আবাসিক বাস ভবন এলাকা, যেমন আমার বাসা ধানমন্ডিতে, এলাকায় দেখি মাঝে মধ্যে শুরু হয়ে যাচ্ছে রাতের বেলা গান বাজনা। এখন রাতের বেলা গান বাজনা, তার মানে এটা বিয়ে হলে তার হচ্ছে, তার মানে এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে, দরকার একটা কেসের ব্যবস্থা করতে হবে। তার মানে এগুলো যদি করি তাহলে শব্দ দূষণটা আমার হয়ে যাবে। ইভেন আমি যদি বলি যে পরীক্ষার সময় ডিসেম্বর মাস দেখা যাচ্ছে বাচ্চাদের পরীক্ষা, মাইকে ওয়াজ হচ্ছে, ওয়াজ হবে, হবে না কেন, মসজিদ অবশ্যই হবে, হবে, কিন্তু সেটা তো আশপাশে পাশে একটা অথবা হিন্দু ফ্যামিলি আছে, তার তো এটা ওয়াজ শোনার দরকার নেই, তার তো দরকার নেই। তার মানে আমি মনে করবো যে পূজা হচ্ছে যখন, পূজার সময় আপনার গান হচ্ছে, তো পূজার সময় গান হবে কেন? গান হবে তাদের মন্দিরের মধ্যে গান হবে, এটা যেন বাইরে না যায়। তো এটা আনন্দ ফুর্তি যার যারটা সে তার মতো, তার তার ধর্ম সে তার মতো পালন করবে। আমি যাব মসজিদে গিয়ে আমি নামাজ পড়ে চলে আসবো, আমি মসজিদে বসে ওয়াজ শুনে আসবো। আমি ওয়াজটা শুনতে চাচ্ছি না, মাইকে তো আমার শোনানোর দরকার নাই। কারণ যার কালকে পরের দিন মেট্রিক পরীক্ষা, যার পরের দিন পরীক্ষা, সেই ছেলেটা তো কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে। এটা কিন্তু সারা বিশ্বের কোথাও নাই। কারণ আমি সৌদি আরবে অনেকবার গিয়েছি, হজে অনেকবার গিয়েছি, আমি সৌদি আরবে এরকম দেখিনি কখনো। আমাদের বাংলাদেশের সব কিছু অতি অতি মানে সব কিছু আমরা বেশি বেশি করতে চাই। তো আমার মনে হয় এগুলোতে যদি সরকারি যদি একটা রেস্ট্রিকশন চলে আসে, তাহলে শব্দ দূষণের মাত্রাটাকে আমরা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।